আসলে আমরা যদি কোনো একটা নির্দিষ্ট দিক দিয়ে দেখি, আমরা যদি, আমি কেন আন্তর্জাতিকতাবাদের কথা বলছি, আমরা যদি আমাদের জাতীয়তাবাদের দিক দিয়ে দেখি তাহলে আমরা এই সমস্যাটাকে বুঝতে পারবো না। আমরা যদি মানুষকে মানুষ হিসাবে দেখি তাহলে এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা পথ পাবো।
এক্ষেত্রে কি সব বোঝা যাচ্ছে স্যার, একটা কোনো বিষয় হয় না যে কোথাও গিয়ে বা পাকিস্তান বাংলা ভারতের যেই বৈরিতার সম্পর্ক, তাতে উগ্র জাতীয়তাবাদের যে একটা উন্মেষ ঘটছে আমাদের দেশে,
উগ্র জাতীয়তাবাদ আছে, তার বাইরেও অনেক কিছু আছে। উগ্র জাতীয়তাবাদের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা আমি সেই জায়গাটা সেই জায়গাটা আসার আগে আমি আগে কাশ্মীর প্রসঙ্গটা এবং পাকিস্তানের সাথেই, পাকিস্তান কিভাবে এই জায়গায় এলো।
মানে যত এখানে জঙ্গি আক্রমণ হচ্ছে
পাকিস্তান তো জঙ্গি দেশ হিসাবে তৈরি হলো, সেটা হচ্ছে
তাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলে আসলো যে
হ্যাঁ, ওই জায়গাটা পাকিস্তান গেল, তার কারণ হচ্ছে যে পাকিস্তানকে ব্যবহার করা হলো এবং পাকিস্তানে জঙ্গি শিবির তৈরি হলো, সে তালিবান হোক, লস্কর তৈবা হোক, জৈশে মোহাম্মদ হোক, এবং এদের আবার অনেকগুলো ছায়া সংগঠন আছে, তারা তৈরি হলো।
এরা কি শুধু ভারতের সঙ্গে এই কনফ্লিক্টটার জন্যই তৈরি হলো, কাশ্মীরের জন্যই?
পাকিস্তানকে মানে পাকিস্তান আজকে যে পাকিস্তানের জায়গায় এসছে, সে আমি সেটাই বলতে চাইছি, পাকিস্তান যে খুব সক্রিয়ভাবে খুব ভেবে চিন্তে এই জায়গাটা এসছে তা নয়, এবং পাকিস্তানের এই জায়গাটার থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। আসলে এরা এদের স্বার্থে পাকিস্তানকে ব্যবহার করেছে, এবং পাকিস্তানে যেহেতু কোনো গণতন্ত্র ছিল না, আজকে ভারতবর্ষে আমরা মোদি গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্টকে যাই বলি না কেন, আমেরিকাকে রিজেক্ট করার মতন একটা জায়গা আছে, কারণ একটা গণতান্ত্রিক পরিবেশে বা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে তারা নির্বাচিত হয়ে এসছে। কিন্তু পাকিস্তানে যেহেতু কোনো গণতন্ত্র ছিল না, মূলত মিলিটারি রিজম সেখানে চলছিল, সেই জন্য আমেরিকা এসে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী বা এ এদের সাথে কথা বলতো না। আমেরিকা এসে সরাসরি পারভেজ মুশারফ বা তার মতন যারা সেনাপ্রধান ছিল তাদের সাথে সরাসরি কথা বলতো। এবং সেই জায়গা থেকে পাকিস্তানকে যে ব্যবহার করা শুরু করলো পশ্চিম দেশগুলো, হ্যাঁ, মূলত ইরানের বিরুদ্ধে, আফগানিস্তানের বিরুদ্ধে, বা রাশিয়ান আফগানিস্তান বলা যেতে পারে তাদের বিরুদ্ধে, হ্যাঁ, বা চায়নার বিরুদ্ধে, অবশ্যই চায়নার বিরুদ্ধে, কারণ চায়না আস্তে আস্তে একটা বৃহৎ শক্তি হয়ে উঠে দাঁড়িয়েছে তখন, তাদের বিরুদ্ধে ব্যবহার করা শুরু করলো। পাকিস্তানে কিন্তু সেই জঙ্গিবাদের আতুর ঘর সেই সময় শুরু হলো। ওইদিকে আরেকটা জায়গায় কিন্তু জঙ্গিদের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। সেটা হচ্ছে আমরা পাকিস্তানিরা যাকে বলে আজাদ কাশ্মীর, আর আমরা যাকে বলি পাক অকুপাইড কাশ্মীর, এবং গোটা পৃথিবী বলে পাক অ্যাডমিনিস্ট্রেটিভ কাশ্মীর আর India administrative Kashmir.
ওকে, হুম, ইন্ডিয়া।
তো সেইখানে মানুষ কিন্তু যেহেতু তাদের আলাদা করে দেওয়া হচ্ছে, দুটো ভাগ হয়ে গেছে, তাতে তাদের কোনো ভূমিকা ছিল না, দুটো রাষ্ট্রের ভূমিকা ছিল, তাদের মধ্যে বিক্ষোভ হতে শুরু করেছে। মূলত ওই দিকে বিক্ষোভ শুরু হয়েছে এবং আমাদের যে কাশ্মীর, শ্রীনগর বেস্ট যে কাশ্মীর, সেখানেও মানুষের মধ্যে বিক্ষোভ আছে। তার পেছনে একটা ধর্মীয় কারণ আছে, সেই ইতিহাসটাতে আমাদের আসতে হবে। কিন্তু আমি বলছি, আমার বক্তব্য হচ্ছে ওটা যে জঙ্গিদের যে আতুর ঘর পাকিস্তানে তৈরি হয়েছে, তার পেছনে ইউরোপিয়ান কান্ট্রি এবং মূলত আমেরিকা এবং ব্রিটেনের একটা বড় ভূমিকা আছে। এটাই আমার বক্তব্যের মূল বিষয়। এখান থেকে আমরা কেন জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদের কথাটা বলছি সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব। এবার কাশ্মীর কি ছিল? কাশ্মীর যখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগ হয়, তখন কাশ্মীরের, এটা আমরা অনেকেই জানি না, কাশ্মীরের মূল জনসংখ্যার কুড়ি শতাংশ ছিল নন মুসলিম। তার মধ্যে হিন্দু ছিল, শিখ ছিল, এরাই মূলত ছিল, নন মুসলিম ছিল। এবার কাশ্মীরে কারা শাসন করেছে? কাশ্মীরে মুঘলরা শাসন করেছে। কাশ্মীর মুঘলদের পরে আফগানিস্তানের রাজা বা আকবর শাহের নেতৃত্ব, তারা কাশ্মীর ধরে কাশ্মীরকে শাসন করেছে। শিখরা কাশ্মীর শাসন করেছে। এবং স্বাধীনতার সময় উনিশশো সাতচল্লিশ সালে ডোগরা বংশের রাজা যে আর কি হরি সিং, তিনি কাশ্মীরকে শাসন করছেন। এবার ব্যাপারটা আমরা যদি কাশ্মীর নিয়ে বিশ্লেষণ করতে চাই, তাহলে হরি সিং রিজেক্ট করে দিলেন। তিনি বললেন আমি ভারতের দিকেও যাব না, পাকিস্তানের দিকেও যাব না। কারণ ভারত পাকিস্তানের মাঝখানে যে প্রিন্সেস স্টেট গুলো ছিল তার বেশিরভাগই ভারত বা পাকিস্তানের দিকে, বেশিরভাগ ভারতের দিকে এসছে, দু একটি পাকিস্তানের দিকে গেছে। কিন্তু কাশ্মীর এবং কাশ্মীরের হরি সিং বলে দিল যে যেমন সুইজারল্যান্ড আছে ইউরোপিয়ান কান্ট্রির মাঝখানে, সেটা তো তার সৌন্দর্যের জন্য বিখ্যাত, তার একদিকে জার্মান আছে, ফ্রান্স আছে, অস্ট্রিয়া আছে, সেরকম আমরাও এইটা সুইজারল্যান্ডের মতন একটা ই, যে জম্মু ও কাশ্মীর, ওটা কাশ্মীর আমরা বলি কিন্তু কিন্তু স্টেটটা ছিল জম্মু আর কাশ্মীর, সেটা আমাদের সাথে থাকলো, রিজেক্ট করলো। আর নেহেরু গান্ধীর শিষ্য, তার মধ্যে আন্তর্জাতিকতাবাদের ছিটেফোঁটা ছিল, তার দৃষ্টিভঙ্গির মধ্যে একটা সমস্ত মানুষের প্রতি যে সমতা দৃষ্টিভঙ্গি সেটা ছিল। অনেকে তাকে বলতো যে তিনি নাকি কমিউনিস্ট মনোভাবাপন্ন ছিলেন, তিনি এটা মেনে নিয়েছিলেন, তিনি মেনে নিয়েছিলেন। হরি সিং যখন ভারতের পক্ষে এলেন না, তিনি মেনে নিয়েছিলেন, যার জন্য এখনো মাঝে মধ্যেই মোদি নেহরুকে তুলে বলে কাশ্মীরের এই অবস্থার জন্য নেহরু দায়ী। কারণ মোদির সেই আন্তর্জাতিক যে ভূমিকা ছিল নেহরুর, বা নেহরু নিজেকে প্রতিষ্ঠিত করার পর যে ভূমিকা ছিল, দেশ এবং মানুষের পক্ষে কাজ করার যে ভূমিকা ছিল, সেটা তার মধ্যে নেই একদমই। তিনি সবসময় হিন্দু জাতীয়তাবাদের উপর নির্ভর করে তিনি রাজনীতি করেছেন। ঠিক আছে, সেই প্রসঙ্গে আমি এখন আসতে চাই, আমি সংকীর্ণ রাজনীতি রাজনীতির কথায় আসতে চাইছি না। এই সময় কিন্তু আমরা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আসল ভুলটা করলো কে? পাকিস্তান। কাশ্মীরি ট্রাইবালদের অর্গানাইজ করে, তাদেরকে সাহায্য করে, তাদের অস্ত্র দিয়ে তাদেরকে হরি সিং এর কাশ্মীর, ভারতবর্ষের কাশ্মীর নয় কিন্তু, হরি সিং এর কাশ্মীরকে আক্রমণ করার জন্য প্ররোচিত করলো এবং ট্রাইবালরা হুড়হুড় করে সেই অস্ত্র নিয়ে, যেহেতু কাশ্মীরে হরি সিং এর তো সেই রকম কোনো সেনাবাহিনী ছিল না, হ্যাঁ ওটা একটা প্রিন্সলি স্টেট ছিল এবং রাজতন্ত্র, হ্যাঁ সাতচল্লিশ সালে, আটচল্লিশ সালে, হ্যাঁ তো এসে, হ্যাঁ দেশভাগের পর আফটার ইন্ডিপেন্ডেন্স, যখন হরি সিং একাই বললো যে আমরা আলাদা থাকবো, অনেকেই আলাদা থাকবো বলেছে, পরে যুক্ত হয়েছে যে কুচবিহার, সেটাও ছিল প্রিন্সলি স্টেট, তার রাজাও বলেছিল না আমি জয়েন জয়েন করবো না, কিন্তু দু তিন দিন বাদে জয়েন করেছে।
সেটা কি সাতচল্লিশ সালে দেশ ভাগের পর হায়দ্রাবাদ, নিজাম,
হায়দ্রাবাদে, এগুলো আমরা জানি। বালুচের বালুচিস্তান যেটা পাকিস্তানের অংশ, সেই বালুচিস্তানও জয়েন করতে রাজি হয়নি, কিন্তু তাদেরকে প্রায় জোর করেই জয়েন করা। সেই ইতিহাস আমরা এখন আর আলোচনা করতে চাইছি না। এবার ওই দিক থেকে যেহেতু ওই দিক থেকে আক্রমণটা শুরু হলো, তারা এসে আক্রমণ করলো এবং শ্রীনগরে ঢুকে গেল। তখন নেহেরুকে বলা হলো, হরি সিং বললেন যে তুমি আমাদের প্রোটেক্ট করো সৈন্যবাহিনী দিয়ে, কারণ আমরা এই শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবো না। তখন নেহেরু বললেন তাহলে তোমাকে লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে যে আমরা ভারতের সাথে যুক্ত হচ্ছি, হ্যাঁ তাহলে আমি তোমাকে প্রোটেক্ট করতে পারবো। নেহেরু একদম আন্তর্জাতিক আইনের জায়গায় চলে গেলেন। হ্যাঁ উনি বললেন যে করতে হবে। হরি সিং তখন সেই ডিক্লারেশন দিল এবং ভারতের সেনাবাহিনী গিয়ে সেই যে ট্রাইবাল যারা ছিল, ট্রাইবাল যারা যুদ্ধ করে ঢুকে গেছিল, মূলত পাকিস্তানের এতে পাকিস্তান সৈন্যরাও ট্রাইবালদের সাথে ঢুকেছিল, তাদেরকে সরিয়ে দিল, তাদেরকে সরিয়ে দিল। কিন্তু একটা জায়গায় গিয়ে নদীর ওপারে তাদেরকে ঠেলে দিল, যখন ঠেলে দিয়ে সৈন্যবাহিনী আর তাদেরকে ধাওয়া করে, মানে গোটা মূল কাশ্মীর থেকে তাদের সরিয়ে দিল না, কিন্তু শ্রীনগর এবং আশেপাশে মানে জম্মু ও কাশ্মীরের দুই তৃতীয়াংশ অংশ দখল করে সৈন্যরা ওইখানে চলে গেল। সেইখান থেকে কাশ্মীরে দুটো ভাগ হয়ে গেল, একটা ওইদিকে পাক অকুপাইড কাশ্মীর আর এদিকে ভারতবর্ষের কাশ্মীর।
জম্মু এন্ড কাশ্মীর। এইখান থেকে গন্ডগোলটা শুরু হলো। তারপরেও কাশ্মীরকে দখল করার কেউ চেষ্টা করতো না বা এই করতো না, কাশ্মীরের টিকে থাকা খুব মুশকিল ছিল। কিন্তু এরকমটা হতেই পারতো, কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে টিকে যেত, যেতে পারতো, যতদিন টেকা টিকতে পারতো, যদি পাকিস্তান ওই ভুলটা না করতো। এটা আমরা জানি না, এবং জানি না বলেই আমরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা যারা খুব মুক্তমনা টুক্তমনা বলেন, তারা এই ইতিহাসটাকে রেকগনাইজ করেন না। এটা ঘটনা। এবং কাশ্মীরের এক তৃতীয়াংশ যখন ওদিকে চলে গেল, আশ্চর্যজনকভাবে এক্সিস্টিং জম্মু আর কাশ্মীর ভারতের দিকে যারা যেগুলি আছে, যে যে অংশটুকু আছে, তার কিন্তু নন মুসলিম পার্সেন্টেজ আরো বেড়ে গেল। এইটা হচ্ছে কাশ্মীরের অবস্থা, ওইখানে এই জায়গায় গেল। তাই এখানে ভারতের ভূমিকা খুব খারাপ বা পাকিস্তানের খুব ভূমিকা খারাপ, এইভাবে আমি বিশ্লেষণ করতে চাইছি না, আমি ইতিহাসটা বললাম। হরি সিং চেয়েছিল স্বাধীনভাবে সেই স্টেটটা থাকবে, যেটা ব্রিটিশ আমলেও ছিল স্বাধীন একটা স্টেট হিসাবে, যদিও ওটা ব্রিটিশ কলোনিতেই পরিণত হয়েছিল। ব্রিটিশ কলোনিতে ব্রিটিশরা সেই রাজাদের যেমন ক্রীড়ানক হিসেবে রাখতো সেরকম ভাবে ছিল। এবার পাকিস্তানের জঙ্গি যারা আজকে কাশ্মীরে এসে এই ঘটনা ঘটাচ্ছে, যারা পহেলগাঁওতে এই ঘটনা ঘটালো, মানে এ কথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তার পেছনে পাকিস্তানের কোনো ভূমিকা নেই। যতই গলা ফাটিয়ে সবাই চিৎকার করুক, নেই। যেমন আজকে পাকিস্তানে বারবার বলা হচ্ছে, পারভেজ মুশারফ যখন এলেন আর কি কার্গিল যুদ্ধের পর, তখন নাকি তিনি জঙ্গিদের যে অ্যাক্টিভিটি সেগুলো কমানোর চেষ্টা করতে থাকলেন। এটা কি সত্যি? কখনোই নয়। পাকিস্তান বারবার গোপন করার চেষ্টা করে গেছে এবং জঙ্গিদের উৎসাহিত করেছে এবং কাশ্মীর। এবার এবার পাকিস্তানের এই যে ভূমিকা, আমি যদি দু হাজার চোদ্দ সালের পর থেকে আমাদের রাষ্ট্রের কি ভূমিকা সেটা যদি দেখতে শুরু করি, পাকিস্তান কিন্তু আমাদের রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন, নরেন্দ্র মোদী, বিজেপি, এদের কাছে একটা সোনার খনি। কারণ পাকিস্তান ছাড়া নরেন্দ্র মোদীর যা যা কর্ম এখন পর্যন্ত, যা অ্যাক্টিভিটি, ভারতবর্ষের ইন্টারনাল অর্থনৈতিক অবস্থা যা, পাকিস্তান ছাড়া নরেন্দ্র মোদীর ভোটে জিতে আসা সম্ভাবনা খুবই কম। তাই পাকিস্তান পাকিস্তানের অবস্থায় জঙ্গি স্টেট হিসাবে যতদিন টিকে থাকবে, নরেন্দ্র মোদী ততদিন নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং প্রতিটা এই ধরনের আজকে যদি দুজন লোককে কোনো জঙ্গি খুন করে যায়, আদার যদি পাকিস্তানের সাপোর্টের জঙ্গি নাও হয়, আমাদের ভেতরে অত হচ্ছে অনেক জঙ্গি, অনেক অনেক মানুষকে খুন করে ফেলছে, অনেক হচ্ছে, সে তো উগ্র ইসলাম জঙ্গি হোক বা উগ্র হিন্দু জঙ্গি হোক, এরকম ঘটনা ঘটছে। তিনি সেটাকে বেস করে আবার দু চারটে গুলি গোলা চালাবেন যদি নির্বাচনের থাকে কাছাকাছি, এবং সেখান থেকে বেরোনোর চেষ্টা করবেন। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই ভারতবর্ষের। এবং ভারতবর্ষের মানুষের মধ্যে একটা হিন্দু জাতীয়তাবাদের প্রসার ঘটুক, গড়ে উঠুক, এটা চান। নইলে পাকিস্তানের সম যে পাকিস্তান আজকে যে জায়গায় আছে, পাকিস্তান ওই জায়গা থেকে সরে যেতে পারবে না। কারণ আমেরিকা এবং চায়না আজকে পৃথিবীর দুটো বড় ব্যবসাদার, বৃহৎ ব্যবসাদার, যেটা আমেরিকা একচেটিয়া ছিল সেটা অস্ত্রের ব্যবসাদার। তারা অস্ত্র বিক্রি করতে চায়, সুতরাং তাদের অস্ত্র বিক্রির জন্য তাদের ভারত পাকিস্তানের যুদ্ধ চালিয়ে যেতে হবে, তাদের ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ আছে সেখানেও তাদের ভূমিকা রাখতে হবে। পৃথিবীর যেখানে গাজায় যে যুদ্ধ চলছে, গাজায় যে হচ্ছে হামাসদের হত্যা করার নামে নিরীহ মানুষদের হত্যা করা হচ্ছে, সেগুলো চালিয়ে রাখতে হবে। যদিও নরেন্দ্র মোদী এখন খানিকটা কোণঠাসা হয়ে গেছেন, কিন্তু তিনি তিনি যাকে গুরু ভাবতেন, আমেরিকার প্রেসিডেন্ট যাকে গুরু ভাবতেন, তাকে বন্ধু ভাবতেন, সে আজকে কিন্তু অন্যদিকে ঘুরে যাচ্ছে। তার কারণ হচ্ছে সবচেয়ে আয়রনি যেটা হচ্ছে, ভারত পাকিস্তানের সিজফায়ারের সমস্ত বিষয়টাকে সেইটা ট্রাম্প নিজের ঘাড়ে নিয়ে নিল, তার ভূমিকার কথা প্রচার করলো, সবকিছু করলো, এবং করে সঙ্গে সঙ্গে ভারতকে এফ থার্টি ফাইভ সেই বিমান অফার করছে ভারতকে সঙ্গে সঙ্গে। কারণ ভারতের যে অস্ত্র সম্ভার তার গরিষ্ঠ অংশ আসে রাশিয়ার থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকেও কিছু নেওয়া হচ্ছে, আমেরিকার থেকে নিয়েছে সেটা কিন্তু খুব কম। এটা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কারণ উনি পয়সা ছাড়া কিছু বোঝেন না, অর্থ ছাড়া কিছু বোঝেন না, তো এই জন্য উনি এখন পাকিস্তানপন্থী, মাঝে মধ্যে ভারতকে হুমকি দিচ্ছেন পাকিস্তান, তার অস্ত্র বিক্রি করতে হবে, তার চায়নাকে ঠেকাতে হবে, তাকে ভারত মহাসাগরের দখল নিতে হবে। বাংলাদেশ বাংলাদেশ তো স্কেপগোট হতে চলেছে, এবং বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে বারবার বলছে আরেকটা গাজাতে রূপান্তরিত হবে, বাংলাদেশ তাই হতে চলেছে। কারণ বাংলাদেশের শাসন ক্ষমতায় যিনি আছেন তিনি আমেরিকার ক্রীড়নক, এবং আমেরিকা তাকে শাসন ক্ষমতায় বসিয়েছে মোহাম্মদ ইউনূসকে। তার অতীত যে খুব সুন্দর, নোবেল প্রাইজ পেয়েছেন ঠিকই আছে, শান্তির জন্য নোবেল প্রাইজ পেয়েছেন, তার অতীতটা খুব একটা স্বর্ণাক্ষরে লেখার মতন তার অতীত নয়, এবং তিনি কোনোদিনই মাস মুভমেন্টের সাথে যুক্ত ছিলেন না, তিনি রাজনীতিতে ছিলেন না, তিনি ক্ষমতায় বসেছেন, এবং তিনি যা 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 বৈদেশিক নীতি গ্রহণ করছেন এখন বাংলাদেশে বসে, তার মূল অর্থ হচ্ছে ভারত বিদ্বেষ। এবং যে পাকিস্তানের সেনা তার দেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, হ্যাঁ, এক লক্ষ নারীকে ধর্ষণ করেছে, সেই পাকিস্তানি সেনা সেই পাকিস্তানকে সে বন্ধু মনে করছে, আর সেখানে উদাহরণ দিচ্ছে ভারতের বিএসএফ তাদের তিনজনকে গুলি করে মেরেছে।
এই প্রশ্ন সেটা হচ্ছে ওই ভারত বিদ্বেষটা কেমন করে তৈরি হলো বাংলাদেশে?
ভারত বিদ্বেষ তৈরি হওয়ার কারণটা মূলত হচ্ছে সাম্প্রদায়িক, মূলত সাম্প্রদায়িক। বাংলাদেশে এটা মূলত সাম্প্রদায়িক। আগে বলি যে তিনজনকে গুলি, বিএসএফ হাতে যে তিনজন মারা গেছে পারাপার হতে গিয়ে, তাদের মৃত্যুটা খুবই দুঃখজনক, সেটা অ্যাভয়েড করা যেত বলে আমি মনে করি। বিএসএফ এর সেখানে একটা মানবিক ভূমিকা থাকা উচিত ছিল, কারণ তারা বিএসএফ কে আক্রমণ করেনি। কিন্তু তা বলে সেই উদাহরণ দিয়ে তিরিশ লক্ষ বাংলাদেশি মানুষকে এবং মুসলিম, তার মধ্যে গরিষ্ঠ সংখ্যক মুসলিম, তাদেরকে হত্যা করছে যে পাকিস্তান, হ্যাঁ, সেই পাকিস্তানের পক্ষ নিয়ে সে সওয়াল করছে, ভারত বিরোধিতা করছে। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারত বিদ্বেষটা তৈরি করা হয়েছে সাম্প্রদায়িক দিক থেকে। এই যুদ্ধের সময় বাংলাদেশ মানুষদের যখন ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, জিজ্ঞেস সাধারণ মানুষকে জিজ্ঞেস করা হচ্ছিল তুমি ভারতের পক্ষে না পাকিস্তানের পক্ষে, তারা বলতো পাকিস্তানের পক্ষে। কেন? না, ওরা তো মুসলিম, ওরা তো মুসলিম আর ওরা তো হিন্দু, হিন্দু তারা। এটাই হচ্ছে মনোভাব। এবং বাংলাদেশে যে আন্দোলনগুলো সূক্ষ্মভাবে গড়ে তোলা হচ্ছিল বাইরের প্ররোচনায়, ভারত বিরোধী যে আন্দোলনগুলো গড়ে তোলা হচ্ছিল বিভিন্ন পকেটে পকেটে, সেখানে ভারত বাংলাদেশকে শোষণ করেছে, এখান থেকে খেয়ে যাচ্ছে, এখানে বিদ্যুৎ বিক্রি করছে বেশি দামে, এই যেগুলো করা হয়েছিল তার পেছনে কোনো তথ্যগত কোনো যুক্তি তারা উপস্থাপন করতে পারেনি, কোনো তথ্যগত। আজকে আমি অনেককে বলেছি, আজকে ভারতের জায়গায় যদি চায়না থাকতো বাংলাদেশ এতদিনে দখল হয়ে যেত। আজকে বাংলাদেশ বলছে ভারত তাদেরকে শোষণ করছে, ভারত তাদের ই করছে, তো তার তথ্যগত প্রমাণ কিছু দিক যে কিভাবে শোষণ করছে ভারত। ভারত একটা রেলওয়ে পাত করার চুক্তি করেছিল যে যাতে তাড়াতাড়ি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে যাওয়া যায়, বলছে এটা ভারত জোর করে তাদের দাদাগিরি দেখিয়ে এগুলো করছে। সত্যি কি তাই? ভারত তো তাদেরকে পুরো রাস্তা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছিল ভুটান, নেপাল এদের সাথে বাণিজ্য করার জন্য, সেগুলো তারা ভুলে যাচ্ছে। আর ভারত তার নিজের রাষ্ট্রের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য একটা রেল লাইন পথ চেয়েছিল এবং তার জন্য যে খরচ সেটাও দিতে ভারত রাজি ছিল। এইসব উদাহরণ দেখিয়ে বাংলাদেশে সাধারণ মানুষ তো জানে না কোনটা সত্যি কোনটা মিথ্যে, মিথ্যে আমাদের দেশেও জানে না, বাংলাদেশেও জানে না। সেগুলো দিয়ে ভারতের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করা হলো এবং এই ন্যারেটিভ তৈরি করাটা খুব সোজা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে ধর্মীয় দিক থেকে সাধারণ হিন্দুদের থেকে মুসলিমরা অনেক বেশি উগ্র। তার একটা কারণ হচ্ছে শিক্ষা। যাই হোক, তো বাংলাদেশ আজকে যে জায়গায় যাচ্ছে তাতে ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হবে। অবশ্যই শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে তার নিজের কৃতকর্মের জন্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তিনি স্বচ্ছ নির্বাচন করতেন না, তিনি তার বিরুদ্ধে কেউ কিছু বললে তাদেরকে ধরে জেলে ঢুকিয়ে দিতেন। যাই হোক, আমরা বাংলাদেশের প্রসঙ্গ ছেড়ে আজকে এই অবস্থায় যাই, তাহলে ভারত পাকিস্তানের
আচ্ছা, এক্ষেত্রে আপনি রাশিয়ার ভূমিকা কিভাবে দেখছেন?
রাশিয়া তো নিজের যে অন্তর্দ্বন্দ্ব, রাশিয়া একবার প্রথম কথা হচ্ছে রাশিয়ায় যে বিপর্যয় নেমে এলো সেইগুলো নিয়েই বেশি ব্যস্ত আর কি। আজকে ইউক্রেনের সাথে যুদ্ধ হচ্ছে, সেই ইউক্রেন তো রাশিয়ারই অংশ, একই রকম। তো একাত্তরের যুদ্ধে রাশিয়ার যে ভূমিকা ছিল সেরকম ভূমিকা এখন রাশিয়া এই মুহূর্তে এই উপমহাদেশের কোথাও সেই ভূমিকা পালন করতে আগ্রহী নয় বা করছেও না। রাশিয়ার রাশিয়া সেই ভূমিকা আছে, তার তখন যুদ্ধ নিয়ে ব্যস্ত।
যে আফগানিস্তান তারা ধরে জোর করে কমিউনিস্ট কান্ট্রিতে তৈরি তৈরি করেছিল, সে আফগানিস্তানের ব্যাপারেও তাদের সেই কোনো ইন্টারেস্ট নেই। এই উপমহাদেশের ব্যাপারে সেই অর্থে কোনো ইন্টারেস্ট নেই। তবে রাশিয়া ভারতের পক্ষে আছে, এটা রাশিয়া বরাবর বলেছে। কারণ ভারতের এখন যদি অ্যালাই বলা যায় বা বন্ধু বলা যায় সেটা রাশিয়া। যদিও মোদি ভেবেছিল ট্রাম্প আসার পর যে ট্রাম্পই তার সবচেয়ে বড় বন্ধু হবো, সেই বন্ধুত্ব সেই প্রতিদান দিয়ে দিয়েছে মোদিকে। এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় যেতে চাই, এই ছোট জায়গা ছেড়ে বেরিয়ে যাই। সেটা হচ্ছে তাহলে ভারত পাকিস্তানের মধ্যে যে এই বিবাদ আর কি, এটা কি করা যায়? সেটা হচ্ছে আমাদের মানুষদেরই বলতে হবে, প্রতিবাদ করতে হবে। কারণ প্রতিষ্ঠিত লোকেদের কথা শুনে খুব একটা লাভ হবে না। বিখ্যাত ঐতিহাসিক, আমি এই প্রসঙ্গে বলি, আয়েশা জালাল। আয়েশা জালাল এই উপমহাদেশের উপর প্রচুর বই লিখেছেন। সেই আয়েশা জালালের বই পড়তে গিয়েও আমি দেখেছি, হ্যাঁ, আমার মাঝে মধ্যেই মনে হচ্ছে উনি যেন মুসলিম। কিন্তু আমাদের এখানে যে সমস্ত ঐতিহাসিকদের কথা আমরা বলি, যাদের কমিউনিস্ট বলে গালাগালি করা হয়, তাদের তাদের ক্ষেত্রেও কিন্তু তাদেরকে দেখে কখনো মনে হয় না যে তারা ভারতীয় বা এই উপমহাদেশের প্রতি তাদের এর থেকে জায়গাতে তারা অনেকটা নিরপেক্ষ অবস্থান থেকে। আয়েশা জালাল তিনি আমেরিকায় বসে থাকেন, তিনি বিখ্যাত ঐতিহাসিক, এই বিষয়ে তার জ্ঞান নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না, তিনি অনেক কিছু লিখেছেন। কিন্তু সেই যে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম সালিমুল্লাহ খানের কথা, আয়েশা জালালকে বই পড়তে গিয়ে আমার সেই একই কথা মনে হচ্ছে। আয়েশা জালাল বলছেন তার বইয়ে যে পাকিস্তানে কোনো ডেমোক্রেসি নেই নেই কারণ সেখানে আর্মি, যে কথাগুলো আমরা বলে ওগুলো বলছেন, বলতে গিয়ে তিনি ডেমোক্রেসির উদাহরণ দিতে গিয়ে বলছেন যে আমেরিকার মতন শাসন ব্যবস্থা যদি থাকতো বা এখানকার নির্বাচন ব্যবস্থা যদি থাকতো, এই কথা বলতে গিয়ে তিনি বারবার ভারতের প্রসঙ্গ টেনে এনেছেন এবং সবসময় ভারতকে পাকিস্তানের মতনই একটা রাষ্ট্র হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছেন। আমি অন্তত যেটুকু দেখেছি তা। কাশ্মীর প্রসঙ্গে বলতে গিয়েও তিনি বারে বারে সেটাকে জেনোসাইড বলে ই করেছেন, কিন্তু আমি মনে করি না কাশ্মীরে কোনো জেনোসাইড।
মানে নিরপেক্ষতার অভাব রয়েছে, নিরপেক্ষ বিশ্লেষণের অভাব রয়েছে আপনার মনে হয়।
হ্যাঁ, বিশ্লেষণের অভাব না, আমি বলেছি না সেই সৈফুদ্দিন চৌধুরীর অমোঘ কথা, জন্মের থেকে আমরা সাম্প্রদায়িক, সাম্প্রদায়িকের রক্ত আমাদের শরীরে ঢুকে যায়। আমরা বিশ্বাস করি জন্মের থেকে প্রত্যেক মানুষের রক্তে সাম্প্রদায়িকতার বিষ প্রবেশ করে। অর্থাৎ যে ধর্মীয় পরিবেশে আমাদের জন্ম হয়, সেই ধর্মীয় পরিবেশ আমাদের মধ্যে সেই নির্দিষ্ট ধর্মের প্রতি যে আগ্রহ বা ভালোবাসা, সেটা যেমন ঢুকিয়ে দেয় আমাদের শরীরে রক্তের মধ্যে, ঠিক একই রকম ভাবে অন্য ধর্মের প্রতি একটা বিদ্বেষ প্যাসিভ ওয়েতে আমাদের মধ্যে স্থাপন হয়ে যায়। ভবিষ্যতে অনেক মানুষ এটার থেকে বেরিয়ে আসতে পারেন, কিন্তু বেশিরভাগ মানুষই এটার থেকে বেরিয়ে আসেন না। তাই তার মধ্যে হিন্দু যে হিন্দুত্ব বা ইসলাম তাদের ভেতরে বাসা বাঁধে। এটা সর্বধর্মের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি এই প্রসঙ্গ থেকে বেরোতে চাইছি, একটা জায়গাতেই আমি বলতে চাইছি যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব সেটা যদি শেষ হয়ে যায়, অর্থনৈতিক দিক থেকে দুটো দেশই ভীষণভাবে লাভবান হবে। কিন্তু এই দ্বন্দ্বকে বন্ধ করতে গেলে ভারতকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র সংকীর্ণ ভোটের জেতার জন্য পাকিস্তানকে একটা সন্ত্রাসবাদী দেশ হিসাবে রেখে দেওয়াটা এটা মোদির কাছে খুবই লাভজনক হতে পারে, কিন্তু আমাদের কাছে ভীষণ ক্ষতিকারক। পাকিস্তান এমন একটা দ্বীপের উপর দাঁড়িয়ে আছে, তাদের সেখান থেকে বের করে আনতে বা তাদেরকে সাহায্য করতে একমাত্র পারে তার পাশের দেশগুলি। তারা যদি মনে করে যে পাকিস্তানের মানুষ আমাদেরই মানুষ ছিল এক সময়, বাংলাদেশের মানুষ আমাদেরই মানুষ ছিল, যে আমরা সেটাকে তৈরি করি, সেটাকেই আমি আন্তর্জাতিকতাবাদ বলে বলছি। এটা এই সময় সেই মহাত্মা গান্ধীর যে চিন্তা, রবীন্দ্রনাথের যে চিন্তা, সেই চিন্তার ভাবনার জায়গা থেকেই বলছি ভারতকে এগিয়ে আসতে হবে পাকিস্তানকে এই জঙ্গিবাদের কবল থেকে বেরিয়ে আসতে সাহায্য করার জন্য। পাকিস্তানের পক্ষে কোনো মতেই আজকে বেরিয়ে আসা সম্ভব নয়, কারণ সাঁড়াশি নিয়ে তার ওপর দাঁড়িয়ে আছে আমেরিকা, তার এদিকে দাঁড়িয়ে আছে ইউরোপিয়ান ইউনিয়নের বেশিরভাগ শক্তিশালী রাষ্ট্রগুলো, আরেকদিকে দাঁড়িয়ে আছে ব্রিটেন। পাকিস্তানকে এই জঙ্গিবাদের বাইরে বেরিয়ে বের করে আনতে একমাত্র ভারতই পারবে, ভারত যদি সদর্থক দৃষ্টিতে এটাকে দেখে। নইলে পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটি সেটা এখান থেকে বোমা মেরে উড়িয়ে দিলে দিয়ে কিচ্ছু হবে না, আবার একটা জঙ্গি ঘাঁটি তৈরি হবে। সে তো সে লাদেনকে ওখানে নেমে আমেরিকা হত্যা করেছে, তারপরেও তো আমেরিকা বলছে না যে পাকিস্তানকে কোনো সাহায্য দেব না। আইএমএফ লোনের ব্যাপারে আমেরিকা তাকে সাহায্য করছে। যে জাপান ভারতের এই যুদ্ধে নাকি ভারতকে প্রচুর ই করেছে, তারাও তো করছে। তো মোদ্দা কথা এটা হচ্ছে, এটা আমাদের দেশের মানুষকে বুঝতে হবে, পাকিস্তান যে জায়গায় দাঁড়িয়ে আছে ওখান থেকে পাকিস্তানের বেরোনো সম্ভব নয়। একমাত্র ভারতবর্ষই পারে পাকিস্তানকে বের করতে, সে যদি খোলা মনে সেখানকার মানুষের প্রতি সমবেদনা পূর্ণ দৃষ্টিতে তাকায়, আর ওই আমি হিন্দু, ওরা মুসলিম, ওরা মরুক, এই দৃষ্টিভঙ্গি, এবং যে হিন্দুত্ববাদ বা হিন্দু জাতীয়তাবাদ আজকে ভারতবর্ষে তৈরি করা হয়েছে প্রতিটা জায়গায়, যেগুলো মোদিকে নির্বাচনে জিততে সাহায্য করবে, কিন্তু ভারতবর্ষের কোনো লাভ হবে না। ভারতবর্ষ সেই তিমিরেই চলে যা থাকবে, পাকিস্তানের অর্থনীতি শেষ হয়ে যাবে, কিন্তু ভারতবর্ষ এইভাবে দামি দামি অস্ত্র কিনে পাকিস্তানের সাথে যুদ্ধ করবে এবং চায়না পাকিস্তানকে সাপোর্ট দেবে, ভারতের আরো বেশি অস্ত্র, আরো উন্নত অস্ত্র কিনতে হবে। একটা রাফায়েল বিমান কিনতে কত কোটি টাকা খরচ হয়, আর ভারতবর্ষে সাধারণ মানুষের কাছে শিক্ষা নেই, অনেক মানুষের খাদ্য নেই, অনেক মানুষ রেল লাইনের ধারে থাকে, তাদের উপর এই করবে। এবং যারা এই কথাগুলো বলতে যাবে, যারা সদর্থক ভাবে বলতে চাবে আপনি যে মানুষ হিসাবে মানুষকে দেখার চেষ্টা করুন, হ্যাঁ, তাদেরকে বলবে তোমরা পাকিস্তানে চলে যাও, এরা দেশদ্রোহী, এই বলবে। মোদির বা বিজেপি সরকার এই সমস্যার সমাধান করতে চায় না। পাকিস্তান যতদিন জঙ্গি দেশ হিসেবে থাকবে সেটা তার অস্ত্র, এবং ভারতবর্ষের ভেতরে ওইগুলো দেখিয়ে মানুষকে অন্য দিক থেকে মুখ ঘুরিয়ে রাখবে, অর্থনীতি থেকে মুখ ঘুরিয়ে রাখবে। সব দেশই তাই করে। আর এদিকে চায়নার, চায়না চাইবে অস্ত্র বিক্রি করতে, তার অস্ত্র, কারণ সবাই টাকা চায়, আমেরিকা চাইবে অস্ত্র বিক্রি করতে। এই অবস্থায় পৃথিবীটা দাঁড়িয়ে থাকবে, কিন্তু এই উপমহাদেশ দাঁড়িয়ে থাকবে, বাংলাদেশ একটা গাজার মতন জায়গায় পরিণত হবে। আমি আর ওইদিকে বিস্তৃত জায়গায় যাচ্ছি না, কিন্তু এটা কি সত্যি যে এটা খালি এইখানে ভারত পাকিস্তানের সমস্যা?